আনা 1.5 রতি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. আজকে আপনাদের সাথে চলে এসেছি খুবই সুন্দর সুন্দর ইয়াররিংসের কালেকশন দেখব কিন্তু আমরা রুপম জুয়েলার্স থেকে। আমাদের সাথে আছে ইমরান ভাইয়া।
আসসালামু আলাইকুম।
তো আমার হাতে এগুলো যেগুলো আছে, এখানে আমাদের অনেক রকমের ডিজাইন চলে আসছে, তাই না? একদম নতুন নতুন কালেকশন। এগুলোর ওয়েট কত আছে?
আপনি যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার 5 আনা 1.5 রতি আছে।
5 আনা 1.5 রতি আছে। তো এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে 5 আনা 1.5 রতি আছে এটাতে।
5 আনা 1.5 রতি আছে। এটা খুব সুন্দর দেখেন, 5 আনা 1.5 রতি। প্রাইস কত আসছে?
প্রাইসটা আসবে হচ্ছে আপনার 41,500 টাকা।
41,500। আমাদের আজকে সবচেয়ে কম বাজেটে দুল কত আনা থেকে ভাইয়া?
আপনার একদম 1 আনা থেকে আমাদের স্টার্ট।
1 আনা থেকে স্টার্ট আজকে।
হ্যাঁ, এটা যেটা দেখছেন এটা হচ্ছে আপনার 1 আনা 1.5 রতি আছে,
আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর, 1 আনা 1.5 রতি আছে,
21 ক্যারেট। এটা
খুব সুন্দর। প্রাইস আসছে 9,500 টাকা।
প্রাইসটা আসবে হচ্ছে 9,500 টাকা।
এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে আপনার 1 আনা 4 রতি,
1 আনা 4 রতি,
প্রাইসটা আসবে 13,000 টাকা।
13,000 টাকা। ওকে, খুবই সুন্দর। এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
এটার রেট হচ্ছে আপনার 1 আনা 1 রতি, প্রাইসটা আসবে 9,000 টাকা।
1 আনা 1 রতি, 9,000 টাকা। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা এত সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে আপনার 2 আনা আছে এটাতে, 2 আনা।
2 আনা আছে না?
হ্যাঁ, প্রাইসটা আসবে হচ্ছে আপনার 15,000 টাকা।
খুব সুন্দর, 15,000 টাকা। ওকে, অনেক বিউটিফুল কালেকশন। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটার রেট হচ্ছে আপনার 1 আনা 5 রতি, প্রাইস আসবে 14,000 টাকা।
1 আনা 5 রতি, 14,000 টাকা। খুব সুন্দর, অনেক বিউটিফুল কালেকশন।
হ্যাঁ,
হ্যাঁ, এক কথায় অপূর্ব কিছু কালেকশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটার রেট হচ্ছে আপনার 3.5 আনা।
3.5 আনা আছে,
হ্যাঁ, প্রাইস আসবে 27,500 টাকা। 500 টাকা।
27,500 টাকা। আচ্ছা, খুব সুন্দর।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু টপ দেখতে পাচ্ছি জারকান স্টোনে, না?
হ্যাঁ, জারকান স্টোনের।
এটা কিন্তু খুব সুন্দর জারকান স্টোনের একটা হচ্ছে আমরা টপ পাচ্ছি।
হ্যাঁ, 21 ক্যারেট হলমার্ক করা আছে।
কত?
এটার প্রাইস আসবে হচ্ছে 5,200 টাকা। 200 টাকা।
5,200 টাকা।
হ্যাঁ
অনেক সুন্দর। 5,200 টাকা থেকে আমাদের মানে টপ শুরু হবে আজকে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এরপরে যেটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক বিউটিফুল একটা কালেকশন। এটার ওয়েটটা কত আছে?
এটার রেট হচ্ছে আপনার 1 আনা 2.5 রতি আছে,
1 আনা 2.5 রতি আছে। প্রাইস কত আসছে?
প্রাইস আসবে 11,000 টাকা।
11,000 টাকা। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েট হচ্ছে
এটা হচ্ছে আপনার 3 আনা, প্রাইস আসবে 23,000 টাকা।
3 আনা, 23,000 টাকা। ওকে, খুব সুন্দর। এরপর আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক বিউটিফুল একটা কালেকশন। এটা ওয়েট কত আছে?
এটার রেট হচ্ছে আপনার 1.5 আনা, প্রাইসটা আসবে
1.5 আনা আছে,
11,500 টাকা।
মানে আমাদের কিন্তু লাইট ওয়েটেরও অনেক কালেকশন আছে। আর এগুলোর প্রত্যেকটা টপের সাথে না মানে গোল্ডের পুশ আছে। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি, এটা এত সুন্দর, অনেক সুন্দর এটা। এটা ওয়েটটা কত?
এটা হচ্ছে আপনার 5 আনা।
5 আনা আছে। আচ্ছা,
5 আনা আছে, প্রাইসটা আসবে 39,500 টাকা।
39,500 টাকা।
500 টাকা। হ্যাঁ,
এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েট কত আছে?
এটা হচ্ছে আপনার 5 আনা, 5.5 আনা।
5.5 আনা,
প্রাইস আসবে 44,000 টাকা।
44,000 টাকা। মানে একদম অপূর্ব কালেকশন।
হুম
আর আমাদের গোল্ডের রেটটা না খুব আপ ডাউন হয়, তো যখন যেই রেটে থাকবে, কমলে কমে পাবেন, বাড়লে আর কি বেড়ে যাবে।
হুম হুম।
হ্যাঁ, প্রতিদিন পেজটা ফলো করবেন।
তো আপনারা প্রতিদিন পেজ ফলো করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এটা হচ্ছে আপনার রুপম জুয়েলার্স, level 5, block D, shop number 50, Bashundhara city, Panthapath, Dhaka 1215। তা আজ এই পর্যন্ত। নেক্সট কোন কালেকশনটা দেখতে চান অবশ্যই জানাবেন।